দুপুরে খেয়েছো তুমি?
একটু পরে খাবো।
তিনটা বাজে এখন, কখন তোমার রান্না শেষ হবে আর তুমি কখন খাবা?
হয়ে যাবে। তুমি খেয়েছো?
তোমার খাওয়ার আগে আমি কখনো খাই?
আজকে খেয়ে নাও, আমার লেট হবে। আমি তোমাকে কি করে বলি, গত রাত থেকে এখনো পেটে কোনো খাবার যায়নি, বাসায় রান্না হয়নি, রুমমেটেরা দুপুরে কেউ বাসায় খায় না, পকেটে টাকাও নাই যে কিছু খাবো।
খাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে, গুনে গুনে দুই প্লেট ভাত খাইছি। তুমি খাও না এখনো?
খেতে যাব, খেয়ে এসে তোমাকে কল দিচ্ছি। আমি জানি তুমি এখনো খাওনি, তোমার কণ্ঠস্বর শুনলে আমি সব বুঝতে পারি। তুমি একটু নিচে আসবা, আমি তোমার বাসার নিচে আছি।
কি হলো, হঠাৎ করে ডাকলা যে?
ধরো, শোল মাছের ভর্তা আর ইলিশ মাছের ঝোলটা অনেক ভালো হয়েছিল।
কি এটা?
একা খাবো তাই ভাবলাম তোমার জন্য একটু নিয়ে আসি। আর তুমি তো দুপুরে খেয়েছো, এটা রাত্রে খেও। তোমার হাতে পাক্কা দশ মিনিট সময় আছে, উপরে যাও আর তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
পর্যাপ্ত ব্যালেন্স নেই।
কোথায় চলে গেলে তুমি?
বাসায় একটু জরুরি কাজ ছিল তাই চলে এসেছি।
তোমার কি এমন চুরি কাজ যে না বলে চলে আসতে হলো?
পরে বলি।
কি হয়েছে অনু, তুমি কান্না করতেছো কেন? কেউ কিছু বলছে?
এমনি কাঁদতেছি।
এমনি কি কি কখনো কাঁদে?
সন্ধ্যায় আমার এঙ্গেজমেন্ট। তোমার কথা বাবাকে অনেকবার বলেছি, বাবা তার মেয়েকে বেকার ছেলের সাথে বিয়ে দিবে না। আমি এসব নিতে পারছি না অঙ্কুশ, তোমাকে ছাড়া বেঁচে থাকা কঠিন হয়ে যাবে।
কেমন আছো অনু?
তোমার কি মনে হয় আমি ভালো আছি?
ভালো থাকারই তো কথা। যার স্বামী শহরের নামকরা শিল্পপতির ছেলে, তার ভালো না থাকা মানায়?
অথচ আমি তোমার সাথে খারাপ থাকতে চেয়েছিলাম।
জীবন আসলে এতটা সুন্দর না, তুমি আমার সাথে থাকলে সুখী হতে না। একটা মানুষ নিয়ে আসলে জীবন না, বেঁচে থাকতে আরো অনেক কিছু লাগে। আমার ঘর নেই, থাকার কোনো নির্দিষ্ট জায়গা নেই, ভরতে দাঁড়ানোর একটা লাঠি নেই। আমার জীবনে এসে তুমি কিছুই পাবে না। আমি চাই না তুমি আমার জীবনে আসো, তুমি বরং অন্য কোথাও ভালো থাকো।
অর্থ সম্পত্তি কি জীবনের সব? এখানে কি ভালোবাসার কোনো মূল্য নেই? এই যে আমি কাঁদছি, তোমার মায়া লাগছে না?
মায়া লাগলে সবকিছু আটকে রাখতে নেই, মায়াময় কিছু জিনিস ভালো থাকে। বিয়ের ডেট কবে ঠিক করছো তোমার?
এই মাসের বিশ তারিখ।
আজ তো বারো তারিখ।
তোমার মন খারাপ হচ্ছে না?
বিয়ে তো আনন্দের বিষয়, তারপর আবার কাছের মানুষের বিয়ে, মন খারাপ হবে কেন আমার?
তোমার মন খারাপ করা লাগবে না, তুমি কিন্তু আসবে বিয়েতে।
কোথায়? তুমি কি চাচ্ছ?
শেষবারের মতো তোমাকে একটু দেখতে।
আচ্ছা আসবো।
আমার দেয়া পাঞ্জাবিটা আছে, ওটা পরে এসো।
আসো।
আজ আসি। ধন্যবাদ তোমাকে।
কেন তোমার কথা রাখার জন্য? তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, একদম পরীর মতো।
আচ্ছা, তোমার কি একটুও কষ্ট হচ্ছে না?
আমার মতো একটা ছেলের সাথে তুমি কখনোই সুখী থাকতে পারতে না। যতটুকু আছে ততটুকু নিয়ে সুখী থাক, জীবনটাকে উপভোগ করো, দেখবে জীবনটা এমনি সুন্দর হয়ে যাবে।
কি হবে সুন্দর জীবন দিয়ে, যে জীবনে তুমি নেই?
আমার জীবনে কষ্ট ছাড়া কাউকে দীর্ঘদিন সাথে রাখতে পারেনি। একাকিত্ব উপভোগ করতে পারলে জীবনটা সুন্দর। সুখে থাকো, এটা রাখো। আসি। আজকাল এই ইট পাথরের যান্ত্রিক শহরে ভালোবাসা হেরে যাচ্ছে বারবার, কখনো টাকার কাছে, আবার কখনো চাকরির কাছে।